বিলম্বে শুধরানোর সুযোগ আছে, শুধরে নিলেই ভালো হবে। সবাই ভালো থাকবেন, শুভ হোক আগামী, সুন্দর হোক পৃথিবী।
আপনারা জানেন, এক লুটেরা শ্রেণীর কাছে জিম্মি দেশ। এমন এক সময় দাঁড়িয়ে আমরা কথা বলছি যখন গণ অভ্যুত্থানের পরে এক কাউন্সিল মুক্ত করতে হবে, এই বিচারালয় মুক্ত করতে হবে, অথবা এই বাংলাদেশ টিকবে না এর বিরুদ্ধে স্লোগান দেওয়া এবং রাজপথে লড়াই করা। আপনারা জানেন বার কাউন্সিল মান উন্নয়নে কাজ করে, কিন্তু কিছু লুটেরার কাছে বন্দী হয়ে আজ বার কাউন্সিল এমন এক কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে যে কলঙ্ক হিসাব বরাবর নতুন হিসাব করতে হবে। এই বার কাউন্সিল ইন্তেকাল কমিশন, এই ইন্তেকাল কাউন্সিলকে আমরা পুনর্জীবন করবে যাব, লুটেরার কাছ থেকে এই বার কাউন্সিল মুক্ত করব, এই সুপ্রিম কোর্ট মুক্ত করবো, আইন মুক্ত করবো। সবাইকে অসংখ্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। কৃতজ্ঞতা, যারা শুনছেন সবার প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমরা আজকে এখানে সমবেত হয়েছি। করছে সে বার কাউন্সিল আজকে বিচার বিভাগকে ভুলুণ্ঠিত করছে, সে বার কাউন্সিল আজকে বাংলা।